নমস্কার সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। বঙ্গে ফের প্রবেশ করতে চলেছে নতুন নিম্নচাপ, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়াতে পারে। সেই সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলিতেও বাদ যাবে না, সেখানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই রকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। তো আসুন দর্শক, দেখে নেব আজ কেমন থাকবে বাংলার আকাশ, কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ শনিবার জুন মাসের 28 তারিখ সকাল 6টার দিকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এদিকে দেখে নেব দক্ষিণবঙ্গে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আরামবাগ থেকে শুরু করে কোলাঘাট, পাশাপাশি চন্দননগর, এদিকে শ্যামনগর থেকে শুরু করে পাশাপাশি হলদিয়া, এই সমস্ত জায়গাগুলিতে সকাল 6টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি বর্ধমান থেকে শুরু করে বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, এদিকে কাটোয়া থেকে শুরু করে সিউড়ি, পাশাপাশি বোলপুর, এদিকে নানুর থেকে শুরু করে কেতুগ্রাম, পাশাপাশি মঙ্গলকোট, এই সমস্ত জায়গাগুলিতে সকাল 6টার দিকে খুবই কম পরিমাণে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। যদি একটু উপরের দিকে দেখা যায়, উপর দিকে এদিকে নলহাটি থেকে শুরু করে পাশাপাশি বেলডাঙ্গা, এদিকে পাশাপাশি লাভপুর থেকে শুরু করে আহমেদপুর, নানুর, কেতুগ্রাম, পাশাপাশি গুসকরা থেকে শুরু করে রানীগঞ্জ, আসানসোল, এই জায়গাগুলিতে সকাল 6টা নাগাদ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাত কিন্তু নেই। পাশাপাশি নালা এবং একটু উপরের দিকে দেখা গেলে দেখা যাচ্ছে যে এদিকে নলহাটি থেকে শুরু করে পাশাপাশি জঙ্গিপুর, এদিকে পাশাপাশি ধুলিয়ান, এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। যদি একটু উপর দিকে দেখা যায় তো, এবং যদি একটু উত্তরবঙ্গে দেখা যায় তো উত্তরবঙ্গে দার্জিলিং থেকে শুরু করে পাশাপাশি শিলিগুড়ি, এদিকে নকশালবাড়ি, এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে ইসলামপুর থেকে শুরু করে পাশাপাশি এই ইসলামপুর থেকে শুরু করে জলপাইগুড়ি, এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গে নেই সকাল 6টার দিকে। তো দর্শক, যদি একটু বাংলাদেশে দেখা যায়, তো বাংলাদেশে সকাল 6টার দিকে বেশ কয়েকটি জায়গায় হালকা থেকে ভারী ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে খুলনা থেকে শুরু করে পাশাপাশি ফিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, মতিরহাট, বরিশাল, পাশাপাশি সেনবাগ, এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখা যাচ্ছে কলাপাড়া, সেখানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবং এদিকে হাকা থেকে শুরু করে পাশাপাশি ফটিকছড়ি উপজেলা, এদিকে চট্টগ্রাম, পাশাপাশি রাঙামাটি এবং পাশাপাশি দেখা যাচ্ছে যে পাশাপাশি কুমিল্লা, এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। যদি একটু উপরের দিকে দেখা যায়, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, পাশাপাশি কাপাসিয়া, এদিকে নগরপুর, পাশাপাশি বেড়া, এই সমস্ত জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পাশাপাশি এদিকে মেহেরপুর থেকে শুরু করে পাশাপাশি কিশোরগঞ্জ এবং পাশাপাশি শান্তিপুর, এই সমস্ত জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তো দর্শক, যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায়, তো বেলা 10টা নাগাদ যদি দেখি, বেলা 10টা নাগাদ কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় খুবই কম পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই। এদিকে চন্দননগর, আরামবাগ, পাশাপাশি চাকুলিয়া, এদিকে খড়গপুর, কোলাঘাট, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে 10টার দিকে, ভারী বৃষ্টিপাত নেই। পাশাপাশি শান্তিপুর থেকে শুরু করে পাশাপাশি কাটোয়া, সিউড়ি, বোলপুর, দুর্গাপুর, আসানসোল, এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এবং যদি একটু উপর দিকে দেখা যায়, এদিকে নলহাটি থেকে শুরু করে পাশাপাশি আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, রামপুরহাট, এদিকে জঙ্গিপুর থেকে শুরু করে নবাবগঞ্জ, ধুলিয়ান, এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই সকাল 10টার দিকে। তো যদি একটু উত্তরবঙ্গে দেখা যায়, তো উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই 10টার দিকে। এবং বাংলাদেশে যদি দেখা যায় 10টার দিকে, তো বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, হাকা, চিকা, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই। এবং যদি একটু উপর দিকে দেখা যায়, এদিকে হুমালিন, ইম্ফল, পাশাপাশি শিলচর, সিলেট, ময়মনসিংহ, তোরা এবং শিলং, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং যদি একটু উপর দিকে দেখা যায়, এদিকে উপর দিকে রংপুর থেকে শুরু করে তুরা, কালাই, মাদান, এই সমস্ত জায়গাগুলিতে খুবই কম পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে।
দর্শক, যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায়, বেলা 3টে নাগাদ যদি দেখি তো তিনি কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় খুবই কম পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, শ্যামনগর, গোসাবা, পাশাপাশি জয়নগর, পাশাপাশি এই জায়গাগুলিতে রয়েছে হালকা ধরনের বৃষ্টি। এদিকে চন্দননগর, হাবড়া, পাশাপাশি আরামবাগ, এদিকে কোতুলপুর থেকে শুরু করে পাশাপাশি বিষ্ণুপুর, এদিকে বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাত একদমই নেই। এদিকে গুসকরা থেকে শুরু করে কাটোয়া, পাশাপাশি বোলপুর, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, এদিকে লাভপুর, রামপুরহাট, এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এবং যদি একটু উপরের দিকে দেখা যায়, এদিকে মাদারীপুর, পাশাপাশি আমারপাড়া, এদিকে আমারপাড়া থেকে শুরু করে পাশাপাশি এদিকে দেখা যাচ্ছে যে দমকা, সেখানেও হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই। তো যদি একটু বাংলাদেশে দেখা যায় তো বাংলাদেশে বিকেল 3টে নাগাদ বেশ কিছু জায়গায় হালকা থেকে ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে খুলনা থেকে শুরু করে পাশাপাশি যশোর, এদিকে পাশাপাশি দেখা যাচ্ছে যে কোলাঘাট, শ্যামনগর, পাশাপাশি মঠবাড়িয়া, এদিকে বরিশাল থেকে শুরু করে ভোলা, পাশাপাশি লালমোহন, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই।